যারা কুয়েতে নতুন আসবেন এবং কি পেশায় আসবেন এবং আপনার যে পেশা আসবেন সে পেশার বেতন কত, যেটা বাংলাদেশ দূতাবাস নতুন করে ধার্য করা হয়েছে, এবং আপনার যে পেশা আসবেন সে পেশাটার বেতন আপনি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনি হয়তো বা আসতে পারেন মেকানিক্যাল ভিসা, হয়তো বা আসতে পারেন এসির ভিসা, হয়তো বা আসতে পারেন আপনার 5 ফিটারের ভিসা, আপনি বিভিন্ন ভিসা আসতে পারেন, কিন্তু আপনার স্যালারি যেটা বাংলাদেশ দূতাবাস নতুন করে ধার্য করা হয়েছে আপনি সেটা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জানতে পারবেন। আপনি যে কোনো বিষয় এবং যে কোনো কর্মের উপর আসেন, সমস্ত কর্মের A to Z আজকে বলবো। ভিডিওটি লম্বা হবে কারণ সমস্ত পেশা আমাকে বলতে হবে এবং সমস্ত পেশার যে বেতন সে বেতনটা আমাকে বলতে হবে। তবে শুরু করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। কুয়েতের বিভিন্ন পেশার প্রবাসী বাংলাদেশি কর্মীদের নিয়োগের জন্য পেশাভিত্তিক ন্যূনতম মাসিক বেতন নিম্নরূপভাবে নির্ধারণ করা হয়েছে। কর্মীর যোগ্যতা ও দক্ষতা অনুসারে নিয়োগকর্তার নিম্ন বর্ণিত ন্যূনতম মাসিক বেতনের অধিক মাসিক বেতন কর্মীকে প্রদান করতে পারেন। বাংলাদেশ দূতাবাস কুয়েত কর্তৃক বাংলাদেশি কর্মী নিয়োগের জন্য ভিসা চাহিদাপত্র সত্যায়নের ক্ষেত্রে ওয়ার্ক পারমিট এ নিম্নলিখিত সর্বনিম্ন বেতন যাচাইপূর্বক আগামী 1/8/2025 তারিখ হতে ভিসা ও চাহিদাপত্র সত্যায়ন করা হবে। 1 আগস্ট 2025 থেকে কার্যকর হবে। ভিসা নাম্বার 20, যা ঘরের ভিসা, গৃহকর্মী বা সাধারণ কর্মী, মাসিক বেতন 120 দিনার, যা বাংলা টাকা আপনার 40 থেকে 40,000 48,000 টাকা পড়ে। ভিসা নাম্বার 20, দক্ষ কর্মী, সেফ বা ড্রাইভার, বেতন 150 দিনার, যা বাংলা টাকা 60,000 টাকার মতো। ভিসা নাম্বার 18, সরকারি চুক্তি আকদ হুকুমি অদক্ষ কর্মী, কৃষিকর্মী, পরিচ্ছন্ন কর্মী, সাধারণ কর্মী, বেতন 90 দিনার। ভিসা নাম্বার 18, সরকারি চুক্তি আকদ হুকুমি দক্ষ কর্মী, ড্রাইভার, বেতন 120 দিনার, 8 ঘন্টা। এখন যেগুলো বলবো 8 ঘন্টা ডিউটি। ভিসা নাম্বার 18, বেসরকারি চুক্তি আকদ হুকুমি অদক্ষ কর্মী, কৃষিকর্মী, পরিচ্ছন্ন কর্মী, সাধারণ কর্মী, প্রহরী, বেতন 120 দিনার, 8 ঘন্টা ডিউটি। এরপরে হলো ভিসা নাম্বার 18, ব্যক্তিগত চুক্তি আকদ আহালি দক্ষ কর্মী পরিষেবা, এসি মেকানিক, অটোমোবাইল মেকানিক, সহকারী, নাফিদ, শেফ, ড্রাইভার, রিপোর্টার, ওয়েটার্স, বেতন 150 দিনার, ডিউটি 8 ঘন্টা, যা বাংলা টাকা 60,000 টাকার মতো। ভিসা নাম্বার 18, ব্যক্তিগত চুক্তি আকুদ আহালি, দক্ষ কর্মী উৎপাদন, কামার, প্রস্তুতকারক ফ্লাক্স, মেশিন অপারেটর, দর্জি বা পোশাক তৈরি, বেতন 150 দিনার, 8 ঘন্টা ডিউটি, যা বাংলা টাকা 60,000 টাকার মতো। ভিসা নাম্বার 18, ব্যক্তিগত চুক্তি আকুদ আহালি, দক্ষ কর্মী, সিরামিক কর্মী, ইলেকট্রিশিয়ান, রাজমিস্ত্রি, painter, plumber, shuttering carpenter, surveyor, welder, বেতন 150 দিনার, 8 ঘন্টা ডিউটি, যা বাংলা টাকা 60,000 টাকার মতো। আপনারা যারা ভিডিওটি দেখছেন তো অসংখ্য ধন্যবাদ জানাই। যারা কুয়েতে আসবেন, আর এই আইনটা চালু হবে 1 আগস্ট 2025 থেকে কার্যকর হবে। যারা কুয়েতে নতুন আসবেন, যারা নতুন বিষয়ে আসবেন, আপনি যে পোস্টে আসেন, যে পদ্ধতিতে আসেন, আপনার স্যালারি এভাবে হবে। আর আপনার যখন কুয়েত থেকে অবশ্যই ভিসা বের হবে, বাংলাদেশ দূতাবাস থেকে অবশ্যই আপনি খারিজিয়া করে নেবেন, খারিজিয়া বা সত্যায়িত করে নেবেন। খারিজিয়া বা সত্যায়িত ছাড়া আপনার ভিসা বাংলাদেশে পাঠালে আপনার ম্যান পাওয়ার হবে না। দ্বিতীয়ত হলো, যে কোম্পানি বা স্পন্সর আপনাকে ভিসা দেবে, সেই কোম্পানি বা স্পন্সর অবশ্যই বাংলাদেশ দূতাবাসে সশরীরে উপস্থিত থাকবে এবং বাংলাদেশ দূতাবাসের যে নিয়ম, যে কানুন যেগুলো করা হয়েছে, এগুলোতে চুক্তি বা স্বাক্ষর করতে হবে। এই স্বাক্ষর করলে একজন প্রবাসী কুয়েতে প্রবেশ করবে, কারণ আগের মতো এখন আর কুয়েতে নাই। কারণ আমাদের জন্য যে বাংলাদেশ দূতাবাস যে এই সুন্দর সিস্টেমটা চালু করছে আমাদের বাংলাদেশিদের জন্য, যা আমরা তাকে স্বাগতম জানাই। কারণ আমাদের যে সুযোগ সুবিধাগুলি, সেই সুযোগ সুবিধাগুলো থেকে বঞ্চিত করত। দেখা যায় একজন প্রবাসী কুয়েতে আসলে তার অনেক সমস্যা হতো, আকামার সমস্যা হতো, থাকার সমস্যা হতো, খাওয়ার সমস্যা হতো, বাৎসরিক ছুটি। এখন এগুলো সম্পূর্ণ কিছু একজন স্পন্সর বাংলাদেশ দূতাবাসের সাথে সিগনেচার করলে তারপর আপনার ভিসা তারা সত্যায়িত করে বাংলাদেশে পাঠাবে। ভিডিওটি জনস্বার্থ অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্যান্য প্রবাসীরা বাইরে দেখে উপকৃত হয়। এবং এই ধরনের ভিডিও পেতে আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টসে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।